নমস্কার, আমি সুজিত দত্ত। প্রিন্টিং বিজনেসের উপরে প্রায় আমরা ভিডিও করি যে কিভাবে একটা ব্যবসা শুরু করা যায়। এখনকার পরিস্থিতি তো সবাই জানে যে চাকরি বাকরির বাজার খুব একটা ভালো না, তো সবার একটা ইচ্ছাও থাকে যে নিজের কিছু করব, কারণ চাকরি যখন যেটাই করি সেটা অন্যের কারোর জন্য করি, কিন্তু নিজের জন্য যদি একটা কিছু করার তাগিদ থাকে তাহলে কিন্তু একটা ব্যবসা করা যেতে পারে। আর অনেক রকম ব্যবসার মধ্যে প্রিন্টিং এরকম একটা ব্যবসা যেটা সারা জীবন চলতে পারে। আজ থেকে সাড়ে পাঁচশো বছর ধরে প্রিন্টিং এর ব্যবসা চলছে আর এখনো চলছে, ভবিষ্যতেও চলতে থাকবে। তো এরকম একটা ব্যবসা কি করে শুরু করব, কোথা থেকে শুরু করব, কত ইনভেস্টমেন্ট লাগবে, কত টাকা লাগবে, বাজারে কাস্টমার কি করে পাবো, কাকে বিক্রি করবো, এই সমস্ত কিছু প্রশ্ন নিয়ে আমরা প্রিন্টিং বিজনেসের উপরে ট্রেনিং করাই। তো যারা জানে না তাদের জন্য এটা বলা, আর যারা জানে Print Kolkata তে প্রায় আমরা ভিডিও করি প্রিন্টিং বিজনেসের উপরে। তো আজকে আমরা দেখব যে ছোট্ট ইনভেস্টমেন্টের ওপরে কি করে সম্ভাবনা, নতুন নতুন সম্ভাবনা যেটা আসে সেগুলো কি করে আমরা নিতে পারি এবং সেখান থেকে একটা ব্যবসা হতে পারে। তো চলুন দেখে নিই যে এই যে আমার সামনে যে সমস্ত মেশিনপত্রগুলো রয়েছে এইগুলো দিয়ে কি করে আমরা একটা ব্যবসা করতে পারি, বা এই রকম ছোট্ট একটা সেট আপ, মানে এই টেবিল আমার সামনে যতটুকু টেবিল রয়েছে, কারোর বাড়িতে জায়গা কমই থাকতে পারে, তো এতটুকু জায়গা দিয়ে কি ব্যবসা হতে পারে, তো সেটাও দেখে নেব। তো চলুন দেখে নিই। সামনেই রথযাত্রা, তো প্রত্যেকটা অনুষ্ঠানই একটা করে কিন্তু সুযোগ আসে আমাদের কাছে। তো আমরা যদি রথযাত্রার কথা ভাবি, প্রচুর টি শার্ট কিন্তু রথযাত্রার সময় বিক্রি হয়। এই যে ক্লাবে, অর্গানাইজেশনে, কত জায়গা থেকে রথ বেরোয়, মন্দিরে, সেই সমস্ত কিছু কিন্তু জায়গাতে তারা নিজস্ব ব্র্যান্ডিং এর এরকম টাইপের টি শার্ট বানায়। তো এই রকম টি শার্টের উপরে যখন আমরা প্রিন্ট করি, কিভাবে প্রিন্ট করি, প্রিন্টিং করার প্রসেস কি, সেই সমস্ত কিছুর জন্য সবার প্রথম আমাদের যেটা করতে হবে সেটা কিন্তু ডিজাইন। তো ডিজাইন থেকে আমরা শুরু করতে পারি, দেখে নিই কিভাবে আমরা সেটা করব। তো যে কোনো কিছু ব্যবসার যখন শুরু হয় না, শুরুর স্টেপ অনেকগুলো থাকে। তো প্রথম এই প্রিন্টিং ব্যবসার শুরুর সময়ও আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে ডিজাইন। ডিজাইন করার জন্য আমরা সব থেকে ভালো এখন যে টুলটা সেটা হচ্ছে ক্যানভা। ক্যানভা যদি আমরা ইউজ করতে পারি, যে কেউ যে আগে কোনোদিন কিছু কম্পিউটার ধরেও নি, সেও কিন্তু সেরকম ভাবে ডিজাইন করতে পারবে। তো আমরা দেখে নিই কিভাবে এই ডিজাইনটা করব। আমরা রথের জন্য একটা স্পেশাল ডিজাইন করছি, যেটা রথযাত্রা উপলক্ষে। আমরা কম্পিউটার স্ক্রিনে প্রথমে একটা ফ্রেম নেব, যে সাইজের ডিজাইনটা আমরা প্রিন্ট করব, তারপরে কিছু এলিমেন্ট আমরা ওখান থেকে নিয়ে নিয়ে ডিজাইনটাকে বানাবো। তো প্রথমে আমরা একটা রথের ছবি নিয়ে নিলাম, তারপরে একটা জগন্নাথ দেবের ছবি নিয়ে নিলাম। তো এইভাবে ছবিগুলোকে আমরা রিসাইজ করতে পারি ওই ফ্রেমের মধ্যে, যেভাবে আমাদের সুন্দর লাগে। তো সেভাবে করতে করতে আমরা আস্তে আস্তে ডিজাইনটাকে সুন্দর করে করে নিলাম। এবার একটা জিনিস বলি, এই রথযাত্রা আমাদের একটা বড় অনুষ্ঠান, আর এই অনুষ্ঠানে যারা চাইছে রথের চাকায় বসে রথের টাইমে নিজেদের যাত্রাও শুরু করবে, তাদের জন্য কিন্তু আমরা একটা বিশেষ অফার রাখছি। মানে প্রিন্টিং আমরা প্রায় সাত বছর ধরে করাচ্ছি, তো এটা নতুন কিছু নয়, কিন্তু এই যে রথ একটা বিশেষ সময়, এই সময়ের জন্য আমরা প্রিন্টিং কোর্সের উপর একটা বিশেষ ছাড় দিচ্ছি। তো আপনারাও যদি জানতে চান বা বহুদিন ধরে ভাবছিলেন যে এরকম একটা ট্রেনিং করব, কিন্তু হতে পারে ফিজ একটা ব্যাপার থাকতে পারে বা সময় হয়তো তখন একটা ব্যাপার থাকতে পারে, তো এখন কিন্তু বেস্ট সময়। তো আপনি এখন যোগাযোগ করুন, কিভাবে আপনি এই কোর্সটাকে করতে পারবেন স্ক্রিনে দেওয়া নম্বরে কিন্তু আপনি কল করে এক্ষুনি জেনে নিন, কারণ রথ কদিন পরে চলে যাবে, অফারও শেষ হয়ে যাবে। তো যাই হোক, আমরা ডিজাইনটা করে নিলাম। সেকেন্ড স্টেপ যেটা ডিজাইনের পরে সেটা হচ্ছে প্রিন্টিং। প্রিন্টিং আমরা করার জন্য সবার আগে বলে রাখি যে প্রিন্টিং করার জন্য আমাদের প্রিন্টার, নর্মাল প্রিন্টার ইউজ হয়, কিন্তু নর্মাল কালি ইউজ হয় না। এখানে সবাই ম্যাক্সিমাম লোকের একটা ভুল কনসেপ্ট থাকে, যারা এই ব্যবসাটা ভুল বুঝেও প্রচুর লোক লস করেছে যে আমি তো করে নেব, আমার প্রিন্টার আছে হয়ে যাবে। তো তাদের জন্য বলে রাখি যে এইখানে আমাদের কাছে চারটে ইঙ্ক রয়েছে। তো প্রিন্টারে যে কালিগুলো থাকে সেই কালি দিয়ে টি শার্ট প্রিন্টিং হয় না, তার জন্য আলাদা কালি আমাদের কাছে আছে, সেই কালিটা দিয়েই প্রিন্ট হবে। এবং যে পেপার আমরা দেখি যে যে পেপারটা দিয়ে প্রিন্ট বেরোচ্ছে সেটাও সাধারণ পেপার না, সেটাও সাবলিমেশন পেপার, সেটাও আমাদের কাছে আছে। বেস্ট কোয়ালিটির জিনিস আমরা ব্যবহার করি। প্রিন্টিং কোয়ালিটি এত দারুণ আসবে যে আপনি দশ জায়গা ঘুরলেও দেখবেন যে আলাদা কিছু তো আছে। তো যাই হোক, আমাদের কাছে এরকম পেপার প্লাস ইঙ্ক একদম বেস্ট কোয়ালিটির আছে, তো সেটা দিয়েই আমরা প্রিন্টটা করে নিচ্ছি, দেখি কিরকম ভাবে প্রিন্টটা হলো। প্রিন্টার যখন আমরা প্রিন্ট দিচ্ছি তখন কিন্তু বিশেষ কিছু সেটিংস এর ব্যাপার আছে, তার মানে কি সবকিছু এখানে আলাদা। আমরা যারাই এই টাইপের কাজ দেখে মনে হয় যে এটা তো খুবই সহজ আমিও পারবো, তো এইভাবে করতে যাবেন না, প্রচুর সময় এবং টাকা দুটোই লস হবে। যারা জানে কিছু এক্সপার্ট মানুষের সাহায্য নিলে তাদের গাইডেন্সেই আপনি ব্যবসাটা করুন, লসের সম্ভাবনা অনেক কমে যাবে। তো যাই হোক, কিছু বিশেষ সেটিংস এর মাধ্যমে আমরা এখান থেকে প্রিন্টটা বের করে নিলাম। এবার দেখি এইটা প্রিন্ট হলে কেমন আসে। এবার আমরা গেঞ্জিটা প্রিন্ট করে নেব। তো এরকম ছোট্ট একটা টেবিলের মধ্যে আমাদের সুন্দর দেখতে একটা মেশিন রয়েছে, এই মেশিনের সাহায্যে আমরা টি শার্টটা প্রিন্ট করব। তো সবার আগে কি করব, এই মেশিনে আমরা আজকে যে টি শার্টটা প্রিন্ট করব সেটা হচ্ছে পলিস্টার টি শার্ট, মানে পলিস্টার টি শার্টের উপরে SublimationPrinting করব। তো পলিস্টার টি শার্টটাকে প্রথমে আমরা এখানে মেশিনে বসিয়ে দিলাম, দিয়ে যেখানে প্রিন্ট করব সেই জায়গাটাতে এই পেপারটাকে, পেপারটা কোথা থেকে এসছে ভিডিওর আগেই বলেছি, সেই পেপারটাকে এখানে বসিয়ে নিয়ে আমরা মেশিনে প্রেস করছি। তো মেশিনে প্রেস করার কিছু সময় আমাদের দিতে হবে, মেশিনটা হিট প্রেস বলে, তো হিট হয়ে ট্রান্সফার মানে ইঙ্ক ট্রান্সফার প্রসেস, ইঙ্কটা এই কাগজ থেকে টি শার্টের উপরে চলে যাবে। তো আমরা মেশিনটা প্রেস করে দিলাম। এবার কিছু সময় আমরা ওয়েট করব এবং দেখব কিরকম ভাবে এরকম একটা টি শার্ট প্রিন্ট হয়।
আমাদের টি শার্টটা প্রিন্টিং হয়ে গেছে। তো দেখুন কত সুন্দরভাবে টি শার্টটা প্রিন্ট হয়ে গেল। তো এই SublimationPrinting আরো একটা কথা বলি, লাইফ টাইম প্রিন্টিং, এই প্রিন্টিংটা কিন্তু কোনোদিন কোনোভাবে খারাপ হয় না, নষ্ট হয় না। তো সব থেকে বেস্ট কোয়ালিটির প্রিন্টিং কিন্তু এখান থেকে হতে পারে। আর ইঙ্ক আর পেপার যদি ভালো হয়, এর থেকে ভালো প্রিন্টিং আর হতে পারে না। আর আপনি এরকম একটা ব্যবসা যদি শুরু করতে চান তাহলে কিন্তু স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। এখন হচ্ছে বেস্ট সময়, এক তো ব্যবসা শুরুর জন্য একটা টাইম ভালো, সামনে রথযাত্রা, দ্বিতীয় হচ্ছে বিশেষ একটা ছাড় পাচ্ছেন ট্রেনিং এর উপরে। তো যাই হোক, প্রিন্টিং আমাদের হয়ে গেল, সুন্দর প্রিন্টিং আমরা করতে পেরেছি। এবার এই মেশিনটা সম্বন্ধে একটু বলি যে এই মেশিনে শুধু যে আমরা টি শার্ট প্রিন্টিং করি তা নয়, এই মেশিনের সাথে কিন্তু আমরা কফি মগ প্রিন্ট করতে পারি, টুপি প্রিন্ট করতে পারি, আর আরো ছোট ছোট চায়ের কাপও প্রিন্ট করতে পারি। আর এই যে বড় যে মেন ইউনিটটা, এটা থেকে কিন্তু আমরা কয়েকশো রকম জিনিস প্রিন্ট করতে পারি, যেমন এমডিএফ শিট, চাবির রিং, ফটো ফ্রেম, ক্রিস্টাল, টুপি, কুশান, এরকম বহু রকম জিনিস কিন্তু আমরা এখান থেকে করতে পারি। তো যাই হোক, এই রকম একটা মেশিন নিয়ে কিন্তু আপনি ব্যবসা শুরু করতে পারেন। কিভাবে শুরু করবেন পুরো গাইডেন্সের জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, আর ট্রেনিং এর জন্যও যোগাযোগ করতে পারেন। আর যদি এরকম টাইপের ভিডিও ভালো লাগে আর আপনারও মনে হয় কেউ আপনার পরিচিত কেউ এরকম টাইপের একটা ব্যবসা করে দাঁড়াতে পারে, তো সামাজিক দায়িত্বের জন্য কিন্তু আপনি এই ভিডিওটা তাদের সঙ্গে হোয়াটসঅ্যাপে শেয়ার করতে পারেন। তাহলে কি হবে, অন্যরাও জানতে পারবে এবং এরকম টাইপের একটা ব্যবসা করে সেও নিজের কাজটা শুরু করতে পারে। আর এছাড়াও আরো আর একটা বিশেষ চমক, সেটা হচ্ছে যে আমরা প্রত্যেক বছর একটা করে সেমিনার করি, যেখানে প্রিন্টিং ব্যবসার ভবিষ্যৎ, প্রিন্টিং ব্যবসা কি করে হতে পারে, কি করে সেল বাড়তে পারে, কি করে কাস্টমার আসতে পারে, সবকিছু নিয়ে। আর এরকম একটা প্রোগ্রামে আসলে কিন্তু আপনি প্রিন্টিং ব্যবসার ভবিষ্যৎ এবং যে কোনো ব্যবসার সেল বাড়ানোর উপায়, ডিজিটাল মার্কেটিং এবং ডিজিটাল মাধ্যমে আজকে কি করে ইনকাম করা যায়, সব নিয়ে আমরা আলোচনা করি। তো আপনি যদি এরকম একটা প্রোগ্রামে অংশগ্রহণ করতে চান, উদ্যোক্তার উড়ান আমাদের প্রোগ্রামের নাম, এক্ষুনি যোগাযোগ করুন। সাতই সেপ্টেম্বর মোহিত মিত্র মঞ্চে এই প্রোগ্রামটা হচ্ছে। খুব সামান্য ফিস দিয়ে আপনি এরকম একটা প্রোগ্রাম অংশগ্রহণ করতে পারেন। দেরি হয়ে গেলে হতে পারে সেই সুযোগ আপনি হারিয়ে ফেলবেন, কারণ লিমিটেড সিট রয়েছে। তো দেখা হবে উদ্যোক্তার উড়ান ওয়ার্কশপে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।